Koo Koo TV.
Raju ও সমীর দুজন ঘনিষ্ঠ বন্ধু ছিল। দুজনেরই শৈশব কেটেছে একই গ্রামে, হরিপুর, যেখানকার মাটিতে সম্পর্কের গন্ধ থাকে। সেখানে দুজনেই একসঙ্গে পুকুর পাড়ে সাঁতার কাটে, একই স্কুলে পড়াশোনা করে। তবে সময়ের সাথে সমীরের বাবা শহরে চাকরি পেয়ে যায় আর সমীরকে পরিবারের সাথে গ্রাম ছাড়তে হয়েছিল।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাকে ছেড়ে দিয়ে শহরে চলে যাচ্ছ বন্ধু। আরে কে বলেছে তোকে আমি ছেড়ে যাচ্ছি? হ্যাঁ, আরে আমি এর পরের পড়াশোনাটার জন্য কয়েকদিনের জন্য তোর থেকে আর এই গ্রাম থেকে একটু দূরে যাচ্ছি, কিন্তু মনে রাখিস পড়াশোনা শেষ হয়ে গেলে আমি আবার এখানে চলে আসব। আমায় কল করতে থেকো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চিন্তা করিস না, আমি সব সময় তোকে সব কথা বলবো।
সমীরের কথা শুনে রাজুর মুখে হাসি ফুটে উঠেছিল এবং সে খুশি হয়ে তার আসল বন্ধুকে বিদায় দিল এবং সব কিছু আস্তে আস্তে বদলে যায়। শহরে গিয়ে সমীর আর রাজুর মধ্যে দূরত্ব বাড়তে থাকে। রাজু তার মা আর বাবাকে এখানকার চাষবাসে সাহায্য করে। অন্যদিকে সমীর নিজের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। আস্তে আস্তে শহরটাকে তার ভালো লাগে। উঁচু উঁচু দালান, গাড়ি, মল, বড় থিয়েটার সমীরকে মুগ্ধ করে দিয়েছিল এবং এখন সে রাজুকে কোথাও না কোথাও ভুলে যেতে শুরু করে, যার কারণে রাজু রেগে যেত।
কি হলো, চুপচাপ রয়েছো কেন? কিছু না বাবা, আসলে আমি সমীরের কলের অপেক্ষায় রয়েছি, কিন্তু অনেক দিন হয়ে গেল ও তো কলই করলো না। আমিও কল করেছিলাম কিন্তু ও ফোনটা তোলেইনি। আরে হতে পারে ও হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। হুম।
রাজুর চোখে মুখে হতাশা ফুটে উঠলেও সে কিছুই করতে পারছিল না। অবশেষে 4 দিন পর সমীরের ফোন এসেই গেল আর রাজু খুশি হয়ে ওঠে।
হ্যালো সমীর ভাই, তুই কোথায় বলতো? তোকে কতবার কল করেছি আর মেসেজও তো করেছি, কিন্তু তুই তো তার কোনো উত্তরই দিসনি। আরে আমায় ক্ষমা করে দে ভাই, আমি আর আমার বন্ধু এখানকার বড় বড় ওয়াটার পার্কে গিয়েছিলাম ছুটি কাটাতে রে। কি ওয়াটার পার্ক? কিন্তু সমীর, আমি তো শুনেছিলাম যে ওখানে যেতে নাকি অনেক পয়সা লাগে, তাহলে তুই ওখানে কি করে গেলি? ঠিকই বলেছিস তুই, কিন্তু আমাদের পয়সা তো মা বাবা ভরে দিয়েছে। কি সবার? হ্যাঁ, আমাদের সবার। আর জানিস, তোর এখানে থাকা উচিত ছিল ভাই, এই শহরটা সত্যি জাদুর শহর। এখানে তোর সব জিনিস পেয়ে যেতিস যেটা তুই চাস। ভালো হতো থাকলে তুই, আর আমাদের সাথে ওয়াটার পার্কেও যেতিস তুই। আমার মা বাবা তো তোর পয়সাটাও ভরে দিত রে ভাই।
সমীর আর রাজুর কথা বলেই ছিল। রাজুর মনে হলো যে যদি মা আর বাবার মতো তার মা বাবাও তাকে এতটা ভালোবাসত আর তার কাছে অনেক টাকা থাকত, তাহলে আজ সে শহরের ওয়াটার পার্কে গিয়ে খুব মজা করত। সে এখন তার গ্রাম, বাড়ি আর পরিস্থিতি থেকে ঈর্ষা বোধ করছিল।
কিছু না, এখানে কিছু না, কিছু না, কিছু নেই এখানে, কিচ্ছু নেই। না ভালো স্কুল আছে, না ভালো ঘর, না কোনো ওয়াটার পার্ক। এখানে আমি থাকতেই চাই না, আমি থাকতে চাই না এখানে।
বেচারা রাজু, তার নিষ্পাপ মন দৈনন্দিন জীবন থেকে বিরক্ত হয়ে গেছিল। সে অন্য বাচ্চাদের মতো মজা করতে চাইছিল, কিন্তু তার দারিদ্র্যের কারণে সে কিছুই করতে পারছিল না। প্রত্যেকবার সে নিজের মনকে বুঝিয়ে দিত,
এই যে রাজু বাবা, একটু এখানে এসো তো, এই লাঙলটা তুলতে একটু সাহায্য করো। না, আমি এসব করতে পারবো না। আমি এসব কেন করবো? হ্যাঁ, আমি একজন ছোট বাচ্চা, আমার বয়স এখন খেলাধুলা করার, ওয়াটার পার্কে যাবার, নাকি লাঙল তোলার, বুঝতে পেরেছো তুমি?
রাজু সোনা, আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া না।
আরে রাজুর আবার হঠাৎ করে কি হলো?
জানি না গো, রাজু তো কখনো এরকম ভাবে কথা বলে না। ওর কিছু হয়নি তো?
জানি না, কিন্তু কি বলছিল ওয়াটার পার্ক, এটা আবার কি?
রাজুর আকস্মিক উত্তেজনা তার পরিবারের সদস্যদের কাছে নতুন লাগল। এখন রাজুকে নিয়ে তাদের চিন্তা শুরু হলো, ব্যাপারটা কি? রাজু এখন প্রতিদিন তার পরিবারের সদস্যদের ওপর বিরক্ত হয়। সে কাজ করত, কিন্তু তার মন বারবার তাকে অভিশাপ দিত। সে কেন শহরে যেতে পারবে না? কেন সে অন্য বাচ্চাদের মতো বেড়ে উঠতে পারবে না? রাজু খুব রেগে গেছিল। একদিন সে জঙ্গলে গিয়ে নিজের সাথেই কথা বলতে শুরু করে দেয়।
না, আমি এইভাবে এখানে থাকতে পারবো না, কিছু একটা করতেই হবে। আমিও শহরে যেতে চাই, ভালো জীবন কাটাতে চাই। মা বাবার জন্য আমি কেন পিছিয়ে পড়ব? আমি আমার ভাগ্য নিজে হাতে লিখব। আমি পয়সা রোজগার করব আর শহরে যাব, আর ওখানেই পড়াশোনা করব, আর সমীরের সাথে ওয়াটার পার্কেও যাব।
রাজু নিজের সাথেই কথা বলছিল, তক্ষুনি পায়ের পাশে একটা মাকড়সার বল এসে থামল। সেটা দেখে রাজু একটু চমকে যায়। বল হাতে তুলে নেয় সে, কিন্তু যেইমাত্র বলটা সে হাতে নেয়, তক্ষুনি তার থেকে একটা মানুষ লাফিয়ে বাইরে আসে, যেন একটা চমৎকার হয়।
আরে এটা কি করে হতে পারে? তুমি কে? আমি হলাম বহুরূপী। কি বহুরূপী? হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনেছি তুমি নাকি শহরে যেতে চাও।
আমার কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলেন? আমি যেটা জিজ্ঞাসা করেছি তার উত্তর দাও। তুমি কি সত্যিই শহরে যেতে চাও? হ্যাঁ, আমি ওয়াটার পার্কে যেতে চাই। শুনেছি ওখানে খুব মজা হয় নাকি। এই গ্রামের জীবন আর এই জমি জমা থেকে আর পাচ্ছি না আমি। এবার আমি শহরে যেতে চাই, মজা করতে চাই। ঠিক আছে, আমি এক্ষুনি কিছু একটা করছি।
রাজুর কথা শুনে সেই লোকটা কিছু একটা ভাবতে শুরু করে। তারপর হঠাৎ একটা জলের বোতল রাজুকে দিয়ে দেন আর বলেন,
এই জলটা কোনো শুকনো পুকুরে তুমি ঢেলে দিও, তারপর তো ওখানে তুমি তোমার একটা ইচ্ছা চেয়ে নিও, তারপর দেখো তুমি তোমার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে। বুঝতে পেরেছো?
সেই লোকটির কথা শুনে রাজু অবাক হয়ে যায়। এটা তার কাছে কৌতুকের মতো মনে হচ্ছিল, কিন্তু তবুও সে বোতলটি তার সাথে নিয়ে গ্রামে চলে যায়। যাওয়ার সময় তার কেবলই সন্দেহ হচ্ছিল যে এই মায়াবী জল সত্যিই তার ইচ্ছে পূরণ করবে। গ্রামে পৌঁছেই রাজু সেই মায়াবী জল গ্রামের পাশের পুকুরে ঢেলে দেয় আর নিজের একটা ইচ্ছা চাইতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই জাদুকরি জল দিয়ে কিছুই হলো না। রাজু আরও হতাশ হয়ে যায়।
হ্যাঁ, সব মিথ্যে কথা, আমাকে সবাই মিলে মিথ্যে বলে।
রাজু রাগের চোটে বাড়িতে যায় আর খাবার খেয়ে চুপচাপ শুয়ে পড়ে। তবে সে খুব কমই জানত যে আসন্ন দিনটি তার জীবনকে চিরতরে বদলে দিতে যাবে। পরের দিন তাড়াহুড়োয় রাজু ঘুম থেকে ওঠে। সে বাচ্চাদের আওয়াজ শুনতে পায়। বাইরে যেইমাত্র সে যায়, সে আশ্চর্য হয়ে যায় আর তার চোখ ছানা বড়া হয়ে ওঠে। পুরো গ্রাম ওয়াটার পার্কে ভিজে গেছিল। বাচ্চারা তাতে খেলছিল, হাসছিল আর মজা করছিল।
হে হে, ওয়াটার পার্ক, ইয়ে! মা বাবা দেখবে এসো, কি মজা হচ্ছে এখানে।
রাজুকে খুশি দেখে তার মা বাবাও খুব খুশি হয়। তারা এবং পুরো গ্রাম সব বাচ্চাদের সাথে একসাথে খেলতে শুরু করে। সেদিন পুরো গ্রামের মতো সব কষ্ট ভুলে গেছিল। আরে বাহ, এটা খুবই মজার জিনিস গো।
ঠিকই বলেছ তুমি।
সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর হঠাৎ করে ওয়াটার পার্কের জল বাড়তে শুরু করে এবং আস্তে আস্তে সমস্ত গ্রামবাসী ডুবে যেতে শুরু করে। আরে না না, কি হচ্ছে? আমি তো সাঁতার কাটতেও জানি না।
আরে রে, এইসব কি হচ্ছে এখানে?
এখন সেই জাদুকরি ওয়াটার পার্ক একটা ভয়াবহ রূপ নিয়ে নেয়। সমস্ত গ্রামবাসীরা আর বাচ্চারা এক এক করে ডুবতে শুরু করে।
না, এটা হতে পারে না। মা, বাবা!
বেচারা রাজু ভয়ে তার মা আর বাবাকে বাঁচানোর চেষ্টা করতে লাগে, কিন্তু জলের গভীরতা বেড়ে যাওয়ার কারণে সে তাদের বাঁচাতে পারেনি।
মা, মা, ভয় পেও না, ভয় পেও না। বাবা, তুমিও আমার হাতটা ছেড়ে দিও না।
রাজু, রাজু সোনা, আমাদের ছেড়ে দে, নিজেকে বাঁচা, বাঁচা বাবা।
না মা, তুমি হেরে যেও না, আমি আছি তো। না বাবা, জল বেরিয়েই চলেছে, আমাদের জীবন সমাপ্ত হতে চলেছে। এবার তোমার পালা, তুমি নিজের প্রাণটা নিজেই বাঁচাও।
মা বাবার এই কথা শুনে রাজুর চোখে জল চলে আসে। কিছুক্ষণের সুখের জন্য সে তার বাবা মা আর অনেক কিছু হারিয়ে ফেলে, কিন্তু এখন আর কোনো লাভ ছিল না। চোখের সামনে মা বাবাকে জলে ডুবে যেতে দেখে রাজু।
না, এটা হতে পারে না, না, এটা হতে পারে না।
হঠাৎ করে গ্রামের সমস্ত জল উধাও হয়ে যায়। গ্রামের সবাই মাটিতে শুয়ে পড়েছিল, রাজুর মা বাবাও। রাজু কিছুই বুঝতে পারছিল না। ব্যাস মনে হচ্ছিল যেন পুরো গ্রামটাকে গিলে ফেলেতে চায়।
এইসব কিছু আমার ভুল, আমার জন্য এইসব কিছু হয়েছে। আমি সামান্য একটু খুশির জন্য সব কিছু নষ্ট করে ফেললাম। ওই বহুরূপীর কথা শোনাটা ভুল হয়েছে আমার। হে ঈশ্বর, আমাকে আমার মা বাবা ফিরিয়ে দাও, আমার গ্রাম ফিরিয়ে দাও। আমি শহরে যেতে চাই না, আমার গ্রামটাই সবচেয়ে ভালো।
রাজু ভগবানের নাম নিয়ে ভিক্ষে চাইতে লাগে। সে পশ্চাতাপে ভেতর ভেতর ভেঙে গেছিল। তক্ষুনি আকাশবাণী হয়,
যাক, শেষমেশ তুমি তোমার ভুল বুঝতে পেরেছ। আমার কাজ সম্পূর্ণ হলো। মানে কে আপনি? আমি সেই যে তোমাকে ওই জাদুর জলটা দিয়েছিল। কিন্তু আপনি আমার সাথে এমনটা কেন করলেন? যাতে তুমি তোমার মা বাবা আর গ্রামের আসল দাম বুঝতে পারো। সামান্য একটু খুশির জন্য তুমি তোমার জীবনটাকে নষ্ট করতে চলেছিলে, সেই জন্য আমি এসব করলাম। এবার আমি আমার ভুল বুঝতে পেরে গেছি। এবার দয়া করে আমার সবকিছু ফিরিয়ে দিন আমাকে।
রাজুর কথা শুনে সেই লোকটি বুঝতে পেরে যায় যে এখন রাজু সত্যি বুঝে গেছে। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায়, একটি উজ্জ্বল আলো চারদিকে ছড়িয়ে পড়ে আর একটি অলৌকিক ঘটনা ঘটে। গ্রামের সবার হুঁশ ফিরে আসে আর প্রাণ ফেরত পায়।
মা, বাবা, তোমাদের দুজনের কিচ্ছু হয়নি, তোমরা ঠিক আছো।
হ্যাঁ আমার সোনা। রাজু খুশি মনে তার মা আর বাবাকে জড়িয়ে ধরে।
Koo Koo TV.